ক্ষুধা পিপাসাকে গণহত্যার অস্ত্র বানিয়েছে ইসরায়েল। নেতানিয়াহু বাহিনীর বর্বরতায় গাজায় একশো পনেরো ফিলিস্তিনির মৃত্যু, জ্বালানি সংকটে বন্ধ বহু হাসপাতাল। সিরিয়ার সুয়েদায় আটককৃতদের মুক্তি না দিলে ফের সংঘাতে নামার হুঁশিয়ারি বেদুইন যোদ্ধাদের। গোলাগুলি বন্ধের পরও থমথমে গোটা অঞ্চল, সহিংসতায় হাজারের বেশি প্রাণহানি।
টাইফুন উইফায় বিপর্যস্ত হংকং। ভিয়েতনামে ঝড়ে প্রমোদতরী উল্টে আটত্রিশ জনের মৃত্যু। পাকিস্তানে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দুই শতাধিক। রাশিয়ায় ভূমিকম্পে সুনামি সতর্কতা। ইউক্রেনের ওডেসা, জাপোরিজিয়ায় হামলা রাশিয়ার, ব্যাপক ক্ষয়ক্ষতি। মস্কোকে শান্তি আলোচনার প্রস্তাব কিয়েভের। পুতিনের সঙ্গে সরাসরি বৈঠক চান জেলেন্সকি।
অবরুদ্ধ গাজার ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বর্বরতা চলছে। গেল চব্বিশ ঘন্টায় দখলদারদের হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত একশো পনেরো জন, আহত হয়েছেন দুই শতাধিক মানুষ। ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর অভিযোগ, ক্ষুধা, পিপাসা আর অবরোধকে গণহত্যার অস্ত্র বানিয়েছে ইসরায়েল। এদিকে গাজায় খাদ্য ও জ্বালানি প্রবেশ বন্ধ থাকায় সংকট আরও ভয়াবহ রূপ নিতে চলেছে বলে সতর্ক করছেন চিকিৎসকরা।
হামলার ভয়ের পাশাপাশি খাদ্য সংগ্রহের লড়াই, প্রতিনিয়তই নিজেদের জীবন বাঁচানোর পরীক্ষায় গাজাবাসী। স্থানীয় সময় রোববার উপত্যকাটির দেইর আল বালা, খান ইউনিস সহ বেশ কয়েকটি জায়গায় হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে হতাহত হন বহু ফিলিস্তিনি। হামাস, ইসলামিক জিহাদ সহ কয়েকটি গোষ্ঠী এক যৌথ বিবৃতিতে অভিযোগ করে, ক্ষুধা, বোমা হামলা আর অবরোধের মাধ্যমে পরিকল্পিত গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের মদত এবং ইউরোপের নীরবতায় চলা এই মানবিক বিপর্যয় যুদ্ধাপরাধের শামিল। তারা গাজার এমন পরিস্থিতির জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পাশাপাশি দোষারোপ করে যুক্তরাষ্ট্রকেও। এদিকে গাজার ভয়াবহ পরিস্থিতি তুলে ধরে জাতিসংঘ সংস্থা প্রধান ফিলিপ লাজারিনি বলেন, গাজায় ক্ষুধা মানুষের তৈরি বিপর্যয়। সীমান্তে তিন মাসের খাদ্য মজুদ থাকলেও গত মার্চ থেকে গাজায় ঢুকতে দেয়া হয়নি এক ছিটে ফোঁটাও। তার ভাষায়, রাজনৈতিক সদিচ্ছার অভাবই এই মানবিক সংকটের মূল কারণ। গাজার স্বাস্থ্যকর্মীরা বলেন, জ্বালানির অভাবে এরই মধ্যে বহু হাসপাতাল বন্ধ হয়ে গেছে। সংকট আরও ভয়াবহ রূপ নিতে চলেছে বলে সতর্ক করছেন চিকিৎসকরা।
সিরিয়ার সুয়েদা থেকে বেদুইন যোদ্ধাদের হটিয়ে শান্তি ফেরানোর দাবি করেছে দেশটির সরকার। প্রেসিডেন্ট আহমেদ আল শারার দেয়া যুদ্ধবিরতি ঘোষণার পর এ দাবি করা হয়। তবে পতিত আসাদ সরকারের মতো সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টের ওপরও ভরসা রাখতে পারছেন না ইসরায়েল। ওয়াশিংটনে এক বৈঠকে মন্তব্য করেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ।
সিরিয়ায় বেশ কয়েকদিন ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষের পর শনিবার যুদ্ধবিরতির ঘোষণায় কিছুটা স্বস্তি ফিরলেও এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে দেশটির দক্ষিণাঞ্চলে। ধ্বংসপ্রায় এই চিত্রই জানান দিচ্ছে ঘটনার ভয়াবহতা। জাতিসংঘ বলছে, গেল সপ্তাহে দ্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে প্রাণ হারান অনেকে, বাস্তুচ্যুত হন হাজার হাজার মানুষ। ক্ষতিগ্রস্ত হয়েছে আবাসিক ভবন, দোকানপাট সহ বহু যানবাহন।
যুদ্ধবিরতি ঘোষণার পরও গোলাবর্ষণ আর গুলির শব্দে কেঁপে ওঠে সুয়েদা ও পার্শ্ববর্তী ওয়ালখা। সংঘাতে জড়ায় বেদুইন যোদ্ধা এবং সিরিয়ার নিরাপত্তা বাহিনী। এ সময় নিজেদের অধিকার আদায়ের লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বেদুইন যোদ্ধারা।
احنا ابناء عشائر، لا يلزمنا لا يلزمنا ما يلزمنا اي امر.
তারা আমাদের নারীদের ওপর হামলা চালিয়েছে, শিশু ও বৃদ্ধদের জবাই করেছে।
احنا قضية قضية عشائريه، وانتهكوا اراضي النساء وذبحوا الاطفال وذبحوا الكبار السن.
অধিকার আদায় না করা পর্যন্ত আমরা ফিরে যাব না। রক্তের বদলে রক্ত চাই আমরা।
এ ঘটনার পর দেশটির অশান্ত দক্ষিণাঞ্চলে বিপুল পরিমাণ নিরাপত্তা বাহিনী মোতায়েন করে সিরীয় সরকার। দ্রুজ প্রধান শহর সুয়েদা থেকে বেদুইন যোদ্ধাদের সরিয়ে নেয়ারও দাবি করেন তারা। এরই মধ্যে সিরিয়ার সুয়েদায় নিহতদের স্মরণে শনিবার ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির কাছে জড়ো হন দ্রুজ সম্প্রদায়ের মানুষ। তাদের ঠেকাতে সীমান্ত ঘেঁষা এলাকায় কংক্রিটের ব্যারিকেড দেয় ইসরায়েলের সেনারা। এ সময় সংঘর্ষের ঘটনাও ঘটে।
بسبب تصرفات فئة قليلة.
এদিকে সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে বিশ্বাস করেন না ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাটজ। ওয়াশিংটনে মার্কিন সেনেটর টেড ক্রুজের সঙ্গে বসে তিনি অভিযোগ করে বলেন, সিরিয়ার সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়ের উপর শারার নির্দেশনায় হামলা চালানো হয়েছে। শারা জিহাদিবাদী গোষ্ঠীগুলোকে সংখ্যালঘুদের বিরুদ্ধে ব্যবহার করছেন এবং ভবিষ্যতে সেগুলো ইসরায়েলের বিরুদ্ধেও ব্যবহার করতে পারেন বলে শঙ্কা প্রকাশ করেন তিনি।
পরমাণু ইস্যুতে অচল অবস্থা কাটাতে আমেরিকাকে এড়িয়ে ইউরোপের তিন শক্তিধর দেশ ফ্রান্স, যুক্তরাজ্য ও জার্মানির সাথে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। আসছে শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে হবে এই আলোচনা। তবে আলোচনা শুরুর আগে কোনো ধরনের আগাম ঘোষণা ছাড়া পরমাণু ইস্যুতে আলোচনার জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি। হিজল জোবাইরের ডেস্ক রিপোর্ট।
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে প্রতিস্থাপনের কথা জানিয়েছে ইরান। ইরানি সেনাবাহিনীর অপারেশন উইংয়ের উপপ্রধান মাহমুদ মুসাফি এ কথা জানিয়েছেন। দেশীয় প্রযুক্তি ব্যবহার করেই ক্ষতিগ্রস্ত সব এয়ার ডিফেন্স সিস্টেম সংস্কার করা হয়েছে বলে জানান তিনি। বিশ জুলাই এক বিবৃতিতে মুসাভি বলেন, আকস্মিক হামলায় ইরানের কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়, তা মোটেই গোপন করার মতো বিষয় নয়। তবে এরই মাঝে সেই ক্ষতি কাটিয়ে ইরানের আকাশ সুরক্ষিত করা হয়েছে। জুনে বারো দিনের যুদ্ধে শত্রুপক্ষ মরিয়া প্রচেষ্টার পরও ইরানের প্রতিরক্ষা গুঁড়িয়ে দিতে ব্যর্থ হয়েছে উল্লেখ করে মুসাভি বলেন, ইরানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রমাণ করেছে যে দেশের আকাশ নিরাপদ রাখতে যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় সেগুলো প্রস্তুত। ড্রোন সহ শত্রুর অনেকগুলো আকাশযান ভূপাতিত করা সেই প্রতিশ্রুতিরই পরিচায়ক। ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের দাবি, বারো দিনের যুদ্ধে নানা পর্যায়ের হামলায় ইরানের অন্তত একশো বিশটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস বা অকার্যকর করা হয়, যা দেশটির মোট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রায় এক তৃতীয়াংশ।
ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত রাশিয়ার এস থ্রি হান্ড্রেড, দেশীয় বাভার থ্রি হান্ড্রেড সেভেন্টি থ্রি, চীনা ব্যাটারি এবং চীন ও রাশিয়ার রাডার সিস্টেম দিয়ে গড়ে তোলা। তবে ক্ষতিগ্রস্ত এয়ার ডিফেন্স সিস্টেম প্রতিস্থাপনে বিদেশ থেকে কিছু আমদানি করা হয়েছে কিনা তা স্পষ্ট নয়। এদিকে পরমাণু কার্যক্রম নিয়ে আলোচনা পুনরায় শুরু না করলে ইরানের ওপর নিষেধাজ্ঞা পুনর্বহালের হুমকির মাঝেই যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সাথে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। শুক্রবার ইস্তাম্বুলে উপপররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের ওই আলোচনা হবে বলে একুশ জুলাই ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন। এর আগে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি হুমকি দেয়, পরমাণু কার্যক্রম নিয়ে আলোচনায় না বসলে আগস্টের শেষ নাগাদ তেহরানের ওপর নিষেধাজ্ঞা পুনর্বহাল করবে তারা। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, যদি ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপের ওই তিন দেশ সত্যিই গঠনমূলক কোনো ভূমিকা রাখতে চায়, তবে তাদের দায়িত্বশীল আচরণ করতে হবে। একই সাথে হুমকি ও চাপ প্রয়োগের যে পুরাতন নীতি, সেসব থেকে সরে আসতে হবে তাদের। অন্যদিকে শুক্রবারের ওই বৈঠকের আগেভাগেই কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই বিশ জুলাই মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের লারিজানি ও পুতিনের বৈঠকের বিষয়টি নিশ্চিত করেন। ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলোচনায় বসতে সম্মতির পরপরই হওয়া পুতিন লারিজানির এই বৈঠক নিয়ে বিশেষ কৌতূহল সৃষ্টি হয়েছে। পেসকভ জানান, মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতি এবং ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করেছেন লারিজানি ও পুতিন। অনেক বিশ্লেষকের মতে, লারিজানির হঠাৎ মস্কো সফর তেহরানের বিশেষ কূটনৈতিক তৎপরতার অংশ। এর মধ্য দিয়ে পরমাণু ইস্যুতে রাশিয়াকে গভীরভাবে যুক্ত করতে চাইছে তারা।